Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। তো চলে এসেছি আবারও আজকে নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে পুঁই শাকের ভিডিও। তো পুঁই শাক রান্না করব, দু চামচ সর্ষে, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে ঝটপট করে খুব কম মশলা দিয়ে পুঁই শাক রান্না কিভাবে করেছি সেটা তোমাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ পুঁই ডাঁটা নিয়েছি, ডাঁটা সহ শাক এটাই কিন্তু রান্না করব। আর ডাঁটাটা একেবারে কিন্তু সরু ডাঁটা পেয়েছি, বাজারে যেটা পাওয়া গেছে সেটাই কিন্তু এনেছি। তোমরা চাইলে মোটা ডাঁটাটা যদি পাও তাহলে সব থেকে কিন্তু বেশি ভালো হবে। তো পুঁই ডাঁটাটা একেবারে আমি কেটে নিয়ে তোমাদের সামনে নিয়ে চলে এলাম, কেটে ধুয়ে নিয়েছি। আর যে শাকগুলো কচি সেই শাকগুলো দেখো ডাঁটার সাথে আমি নিয়েছি, বাদবাকি শাক কিন্তু ফেলে দিয়েছি। আর ডাঁটাটা কীভাবে কেটেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যে ডাঁটাগুলো একটু মোটা সেটা দেখো মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর ডাঁটার গায়ে যে সিলগাগুলো থাকে সেগুলোকেও দেখতে পাচ্ছ কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এতে কিন্তু ডাঁটাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি এখানে অ্যাড করব আলু আর বেগুন। তো বেগুন দুটো নিয়েছি, বেগুনগুলো খুব কচি, দুটো বেগুন। আর বেগুনগুলো যেহেতু লম্বা বেগুন, আর ডাঁটার সাথে রান্না করতে গেলে বেগুনটা কিন্তু একেবারে গলে যাবে, সেই হিসেবে কিন্তু বেগুনটা দুটো করে ফালি করে নিয়েছি। আর আলুটাকে দেখো দেখাচ্ছি, মানে খুব মোটাও না খুব পাতলাও না, মিডিয়াম সাইজ করে রেখেছি। তো আলুগুলোকে লম্বা লম্বা করে কেটেছি। তো পুঁই ডাঁটার সাথে আলু বেগুন দিয়ে রান্না করব। পুঁই ডাঁটায় এক্সট্রা কোনো মশলা অ্যাড করবো না। আজকে পুঁই ডাঁটাতে দু চামচ কালো সর্ষে, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এই পুঁই ডাঁটার রেসিপিটা আমি রান্না করে তোমাদেরকে দেখাবো। এখানে লঙ্কার পরিমাণটা আমি অনেকটাই নিয়েছি, তোমরা যে যেমন পরিমাণ ঝাল খাও সে তেমন পরিমাণ কিন্তু লঙ্কা অ্যাড করবে। তো আমি আগে একটা রান্না করেছি, সেখানে কয়েকটা আদা কুচি বেঁচেছিল, তিনটে মতো আদা কুচি দেখো এখানে আমি অ্যাড করলাম। তোমরা চাইলে অ্যাড না করতেও পারো, এক্সট্রা কিন্তু আমি কোনো মশলা অ্যাড না করেই পুরো মশলাটাকে মিক্সচারে দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর সর্ষেটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়েছে। আর মশলাটা অনেকটা দেখতে লাগছে কারণ এখানে জল অ্যাড করা রয়েছে। তো এখানে সবজি সহ মশলা সমস্ত কিন্তু রেডি করে নিয়েছি। তো চলো এবারে রান্নাটা শুরু করা যাক। আর জানি আমার বন্ধুরা সকলেই কম বেশি পুঁই ডাঁটা বা পুঁই শাক রান্না করতে জানো, আমি কিভাবে রান্না করি সেটাই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তো সর্ষের তেলের মধ্যে দেখো আলুটাকে দিয়ে দিলাম। তো আলুগুলোকে কিন্তু আমি হালকাভাবে আগে ফ্রাই করে নেব, তারপরে কিন্তু বেগুনটাকে দেবো। কেননা আলুর সাথে বেগুন দিলে কিন্তু বেগুনটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে আর একেবারে তরকারির সাথে গলে যাবে। তো সেই হিসেবে আলুটাকে একটু ফ্রাই করে নিয়ে দেখো বেগুনটাকে ফ্রাই করে নিচ্ছি। এখানে একটু লবণ দিচ্ছি, লবণ দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রাই করা হয়ে যায়। তো আলু বেগুনটাকে হালকা করে ফ্রাই করে তুলে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আলু বেগুন কিন্তু হালকাভাবে ফ্রাই করা হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি আলু বেগুনটাকে তুলেও নিয়েছি। তো চলো এবারে কি অ্যাড করি সেটাই দেখায়। তো কড়াইয়ে তেল দিয়েছি, তেলের সাথে হাতে এক মুঠো আমি কলাই ডাল নিয়েছি। ভেজে রাখা কলাই ডাল ঘরে ছিল, সেই ডালটা দেখো আমি একেবারে তেলে দিয়ে দিয়েছি। এই কলাই ডালটাকে একটু লাল লাল করে আমি কিন্তু ভেজে নেব। অনেকেই আছো পুঁই ডাঁটা আগে সেদ্ধ করে নাও তারপরে আবারও রান্না করো, আমি কিন্তু একেবারে ডাইরেক্ট একেবারেই রান্না করব। তো সেই হিসেবে ডালটা আগেই অ্যাড করে দিলাম। তো কলাই ডালটা দেখো লাল লালভাবে ফ্রাই করে নিয়েছি। এবারে কিন্তু আমি পুঁই ডাঁটাটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। তো কলাইয়ের ডাল সহ পুঁই ডাঁটাটাকে কিন্তু আমি ফ্রাই করে নেব। আর পুঁই ডাঁটাটা যতটা পরিমাণে দেখাচ্ছে আর দু মিনিটের মধ্যে দেখতে পাবে একদম হাফ হয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পুঁই শাকগুলো কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে আর অনেকটা পরিমাণে কিন্তু কমে গেছে। তো এবারে কিন্তু আমি এখানে লবণ আর হলুদটা অ্যাড করলাম। লবণের পরিমাণটা তোমরা সবসময় কিন্তু কম পরিমাণেই অ্যাড করবে, মানে শুরুর দিকে, কেননা এই ডাঁটা শাকের পরিমাণটা পরের দিকে কিন্তু কমে আসে, সেই কারণে অল্প অ্যাড করে পরে আবার অ্যাড করে নিতে পারবে। শুরুর দিকে লবণটা যদি বেশি অ্যাড করে ফেলো তাহলে কিন্তু পরে লবণটা বেশি হয়ে যেতে পারে, সেই কারণে। তো পুঁই ডাঁটাটাকে হাতে কিছুটা সময় নিয়ে নেড়ে চেড়ে এইভাবে হালকাভাবে কিন্তু ফ্রাই করে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ পুঁই ডাঁটাগুলো কিন্তু অনেকটা পরিমাণে ফ্রাই করা হয়ে গেছে, পরিমাণও কিন্তু কম হয়ে এসেছে। তো আমি এবারে পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে দেবো। তারপরে চলে এলাম বেশ পাঁচ মিনিট পরে। তো দেখো পুঁই ডাঁটা থেকে কিন্তু জল ছেড়েছে, যেহেতু আমি লবণটা আগে অ্যাড করেছি সেই কারণে কিন্তু জলটা ছেড়েছে। তো এবারে কিন্তু আমি ভেজে রাখা আলু আর বেগুন সেটাকে কিন্তু পুঁই ডাঁটার মধ্যে দেখো অ্যাড করে দিচ্ছি। আবারও কিন্তু হাতে বেশ কিছুটা সময় নিয়ে আমি ফ্রাই করে নেব। আর এখানে আমি আলু বেগুনটা কিন্তু অনেকটা পরেই অ্যাড করলাম, যেহেতু আলু বেগুনটা কিন্তু আগের থেকে ফ্রাই করেছি তাই কিছুটা বয়েল হয়ে রয়েছে, আর পুঁই ডাঁটাটাও কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই আমি আগেই অ্যাড করে দিলাম। সময় দেখবে পুঁই ডাঁটা সেদ্ধ হতে চায় না বা সেদ্ধ হতে সময় নেয়, সেই ক্ষেত্রে কি করবে ডাঁটাটা একটু সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু সবজিটা অ্যাড করে নেবে। তো এদিকে সবজিগুলো ফ্রাই করে নিয়ে উপর থেকে আমি আগের থেকে রেডি করে রাখা সর্ষে লঙ্কা বাটা মশলাটা কিন্তু উপরে দিয়ে দিলাম। সর্ষে লঙ্কা বাটা মশলা আমি কোনো সময় তেলে দিব না, কেননা তেলে দিলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরও একটা টিপস বলি তোমাদের, সর্ষে বাটার সময় কাঁচা লবণ অ্যাড করবে, তাহলে দেখবে সর্ষে বাটা তেতো হয় না সহজে।
তো সর্ষে বাটা দিয়ে পুঁই ডাঁটাটাকে বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আগের থেকে সর্ষে বাটার কিছুটা জল রয়েছে, তো সেই জলটাই কিন্তু আমি অ্যাড করব। পুঁই ডাঁটায় আমি এখানে দু বাটি পরিমাণ জল অ্যাড করলাম, আর বাটির পরিমাণটা তোমরা কিন্তু দেখতেই পেলে। তো এই দু বাটি পরিমাণ জল অ্যাড করার পরে কিন্তু পুঁই ডাঁটাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। মোটামুটি জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত বা ডাঁটাটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু সেই সময় পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। চলে এলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর। তো দেখো পুঁই ডাঁটাটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে, আর জলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে, আর ডাঁটাটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে প্রায় সেদ্ধ হয়েই গেছে। আর মশলাটা দেখতে পাচ্ছ বেশ একটু দেখে মনে হচ্ছে স্পাইসি স্পাইসি ব্যাপার, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। আর এইরকমভাবে পুঁই ডাঁটার সাথে সর্ষে দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো তোমাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি যে ডাঁটাটা দেখো সেদ্ধ হয়ে গেছে। জানি না কতটা বুঝতে পারলে, তবে পুঁই ডাঁটাটাকে আমি কিছুটা সময় হাতে নিয়ে এখনও রান্না করব, কেননা জলটা রয়েছে, জলটা শুকনো পর্যন্ত। তো তোমাদেরকে এখানে আরও একবার দেখিয়ে দিলাম, দেখো ডাঁটাটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্না কমপ্লিট। মাত্র দুটো মশলা অ্যাড করেই পুঁই ডাঁটার রান্না কমপ্লিট করলাম। রান্নাটা কিন্তু বেশ লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর দেখেই বোঝা যাচ্ছে বেশ একটু স্পাইসি স্পাইসি ব্যাপার, কেন বলো তো? সর্ষের জন্য। হ্যাঁ, যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করো তাদের জন্যই রান্নাটা। সর্ষে লঙ্কা দিয়ে পুঁই ডাঁটা রান্না একবার রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। দেখাবে নতুন আবার একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ।